আপনি এখন থেকে সারাদিন হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন, কেউ বুঝতেই পারবে না আপনি হোয়াটসঅ্যাপ ব্যবহার করতেছেন। তো চলুন আপনাদেরকে এই চমৎকার বিষয়টা শিখিয়ে দেই, আর অবশ্যই নতুন গ্রাহক হয়ে থাকলে ফলো দিয়ে সঙ্গেই থাকবেন।
সারাদিন হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন, কেউ বুঝতেই পারবে না। এই সেটিংসটা করার জন্য হোয়াটসঅ্যাপের অ্যাপটা ওপেন করবেন, উপরে থ্রি ডটে ক্লিক করবেন, সেটিংস অপশনে ক্লিক করবেন, এখান থেকে প্রাইভেসি অপশনে ক্লিক দিবেন, একদম নিচে আসবেন, প্রাইভেসি চেক আপ অপশনে ক্লিক দিবেন, এখানে পেয়ে যাবেন কন্ট্রোল your personal info, এখানে ক্লিক করবেন। এবার এখানে দেখেন লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এটার উপর ক্লিক দিবেন, এখান থেকে জাস্ট নোবডি করে দিবেন এবং অবশ্যই এখান থেকে নিচেরটা করে দিবেন। তাহলে হবে কি, আপনি সারাদিন হোয়াটসঅ্যাপ ব্যবহার করলেও কেউ বুঝতে পারবে না আপনি হোয়াটসঅ্যাপে আসেন কি নেই। আবার যখন আপনার মনে হবে এই সেটিংসটুকু বন্ধ করা প্রয়োজন, তখন আপনি মাই কন্ট্রাক্ট অথবা এভরিওয়ান করতে পারেন, এখান থেকেও অবশ্যই এভরিওয়ান করে দিবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব অথবা ফলো করে সঙ্গেই থাকবেন।